আমরা মুখে যতই বলি না কেন যে আমাদের প্রত্যেকটা সম্পর্ককেই সমান গুরুত্ব দেওয়া দরকার আর প্রত্যেকটা সম্পর্ককেই সুন্দর করা দরকার, তবে সম্পর্ক সুন্দর করতে গেলে আমার মনে হয় না শুধুমাত্র একদিকের চেষ্টা বা প্রচেষ্টা থাকা দরকার, অপর দিকেরও কিন্তু সমান প্রচেষ্টা থাকা দরকার আছে। এবং তার ক্ষেত্রেও একটা সম্পর্কের দুই দিক থেকে যদি সেই সম্পর্কটার গুরুত্ব থাকে তবে সেই সম্পর্কটা কিন্তু ভীষণ সুন্দর হয়। শুভ সকাল বন্ধুরা, আজকে Oaitry's Lifestyle নতুন আরও একটা ব্লগ নিয়ে আমি এসে গেছি। আশা করি তোমরা প্রত্যেকেই সুস্থ আছো, ভালো আছো। শরীরটা ভীষণ খারাপ থাকার কারণে বেশ কিছুদিন আমি কোনো ব্লগ ভিডিও দিতে পারিনি। আশা করি আজকের ভিডিওর ভয়েস ওভারে যে গলার আওয়াজটা দেখে মানে শুনে তোমরা বুঝতে পারছো। তো আশা করি আজকে ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো যদি ভালো লাগে শেষ পর্যন্ত সঙ্গে থেকো। আর হ্যাঁ, শুধু সঙ্গে থাকলেই হবে না, এবার কিন্তু কমেন্টটা আরও বেশি বেশি করে চাই। তো চলো আজকের ভিডিও তাহলে এখন থেকে শুরু করি। ছুটির দিন মানেই আমাদের কিন্তু তার আগের দিন থেকে নানা রকমের পরিকল্পনা থাকে, আর তার মধ্যে মেন হলো খাওয়া দাওয়া। সকালের টিফিন থেকে শুরু করে রাত্রের খাবার পর্যন্ত আমরা কিন্তু আগের দিনকেই মেনু সাজিয়ে নিই যে আমরা এই এই খাবো। আর বিশ্বাস করো, ছুটির দিনগুলোতে না একসঙ্গে বসে সবাই মিলে খাবারটা খেতে ভীষণ ভালো লাগে। তোমাদের দাদাভাই আজকে একদম সকাল সকাল চলে গেছিলো বাজারে। ইলিশের সিজন চলছে, তো ইলিশের বাইরে কিন্তু আর অন্য কোনো দিকে চোখ যায়ও না তার, সেজন্য ইলিশ নিয়ে চলে এসেছে। সঙ্গে নিয়ে এসেছে আরও একটা মাছ, যে মাছটা আমার কাছে তো নতুন, মানে আমি কখনো আগে খাইনি, প্রচুর ভিডিও দেখেছি। আর আজকে জানো তো একদম সকাল সকাল মানে কি বলবো, ঘরের কাজ টাজ সব সেরে স্নান টান সেরে নিয়েছিলাম, আর তারপরে ঠাকুর পুজোটাও দিয়ে নিয়েছি। এই ছুটির দিনগুলোতে একসঙ্গে বসে সকালের টিফিনটা করতে বেশ ভালোই লাগে গল্প করতে করতে। আর টিফিনটা যদি একটু চটজলদি বানিয়ে নেওয়া যায় তার থেকে আনন্দের আর কিছু হয় না। তো আজকে বানিয়েছিলাম স্যান্ডউইচ, তার সঙ্গে ছিল কিন্তু একটা করে ডিম সেদ্ধ। চটজলদি বানিয়েও নেওয়া হয় আর খেতেও বেশ কিন্তু ভালো লাগে, আর একটু নতুনত্ব নতুনত্ব ভাবটাও আসে টিফিনের ক্ষেত্রে। দেখো টিফিন করা হয়ে গেছে, এবার রান্নাঘরে চলে এসেছি। আর ইলিশ মাছ আছে মানে আমার চিন্তা নেই যে আজকে কী রান্না করব কী রান্না করব, এই চিন্তাটা আসবে না। তো সেই জন্য আর ভাবনা চিন্তা না করে ঝটপট চলে এসেছি রান্নাঘরে ইলিশ মাছ রান্না করার জন্য। আর সেই সঙ্গে যে নতুন মাছটার কথা বলছিলাম তোমাদের, এবার সেটার গল্প বলি। প্রচুর ভিডিও জানো তো দেখেছি আমি, মানে দেখি ভিডিও আর ভিডিওগুলোকে সেভ করে করে রাখি প্রচুর, মানে অনেকবার তোমাদের দাদাভাইকে রিকোয়েস্ট করার পর আজকে নিয়ে এসেছে সেই মাছ, লোটে মাছ। আমি তো আগে খাইনি, মানে অনেক ভিডিও দেখেছি কিন্তু খাইনি। তোমরা কেউ খেয়েছো কিনা জানিও, অবশ্যই খাবে।
কেননা খুব কমন একটা মাছ, প্রত্যেকেই খায়। আমি ব্যতিক্রমী ছিলাম যে আমি খেয়েছিলাম না, কিন্তু আজকে খাবো। তাও আবার প্রথম রান্না করব নিজে হাতে খাবো, জানি না কেমন হবে রান্না। অনেকগুলো রেসিপি দেখেছিলাম, তো আজকে করব লোটে মাছের ঝুড়ো, যেটা দিয়ে মানে ভাত খেতে, গরম ভাত খেতে যে অসাধারণ লাগে, মানে সেগুলো ভিডিও দেখলেই জিভে জল চলে আসে। তো লোটে মাছ হবে, তার সঙ্গে হবে ইলিশ মাছ, আর তার সঙ্গে ইলিশ মাছের সঙ্গে চাল কুমড়ো দিয়ে একটা, মানে ইলিশ মাছের মাথা দিয়ে চাল কুমড়ো দিয়ে আর কি তরকারি। কী যে অসাধারণ, ইলিশে ইলিশে ছড়াছড়ি। আর ইলিশ মাছ হলে না সেই সব দিনগুলোতে আলাদা করে কিন্তু আমাদের মাংসের প্রয়োজন একদমই হয় না।
কিসের আওয়াজ হচ্ছে গো?
লোটে মাছের ঝুড়োটা বানাবো, তো সেই জন্য দেখো লোটে মাছগুলোকে বেশ ভালো করে ধুয়ে নিয়েছি। এত যে নরম মাছ আমি সত্যি আগে জানতাম না, তো আজকে যখন নিয়ে এসেছে তো দেখলাম ধোয়ার সময় খুব নরম মাছ। তো মাছটাকে বেশ ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরে একটু লবণ, হলুদ আর অল্প পরিমাণ সর্ষের তেল মাখিয়ে রেখে দিয়েছিলাম ম্যারিনেট করে। আর এদিকে মশলা কষিয়ে নেওয়ার জন্য পেঁয়াজ কুচি, রসুন কুচি, লঙ্কা কুচি, তার সঙ্গে ছিল টমেটো কুচি, আর আদাটাকে গ্রেট করে নিয়েছিলাম। আর অন্যান্য যে সমস্ত ডেলি ইউজের যে মশলাগুলো থাকে, যেমন জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, পরিমাণ মতো হলুদ, লঙ্কা গুঁড়ো, সব কিছুই দিয়ে মশলাটাকে আগে বেশি মানে কিছুক্ষণ সময় কষিয়ে নিয়েছিলাম। আর তারপরে মাছগুলো দিয়ে দিয়েছি, লবণ পরিমাণ মতো, চিনি সব দিয়েছি। মাছটা থেকে বলে অনেকটা জল ছাড়ে, তো সেই জন্য ঢেকে রেখেছি। এখন মাছটা থেকে জলটা ছাড়বে, মাছটাও সেদ্ধ হয়ে যাবে পুরোপুরি। তারপরে সেটাকে মানে কি বলবো কষাতে কষাতে বেশ তেল ছেড়ে যাবে, তখন কিন্তু ঝুড়োটা পুরোপুরি কমপ্লিট হবে। তো দেখলাম ওটা রান্না হতে অনেকক্ষণ সময় লাগবে, আর সেই সময়টাতে অন্যান্য কাজগুলো একটু করে নেওয়া যাক। তো ইলিশ মাছের মাথা দিয়ে চাল কুমড়ো হবে, ভাবলাম চাল কুমড়োটাকে একটু গ্রেট করে নিই। চাল কুমড়ো আমি যখনই রান্না করি এরকমভাবে গ্রেটারে গ্রেট করে নিই, সময়টাও বেঁচে যায় আর খুব তাড়াতাড়ি কাজটাও হয়ে যায়। তো এখন গ্রেট করে নিচ্ছি। আমি যে কোনো রান্না মানে চাল কুমড়ো সেই নারকোল দিয়ে হোক অথবা মুগ ডাল দিয়ে আমি এইভাবেই গ্রেট করে নিই। তো চাল কুমড়োটা গ্রেট করে নেব। আর ওইদিকে ইলিশ মাছের যেটা হবে ভাপা, ইলিশ মাছের ভাপার জন্য বাটনা যেগুলো লাগবে সেগুলো সব হয়ে গেছে। এবার ওটাকে পুরো সম্পূর্ণ ম্যারিনেট করে রেডি করে ওটাকে রাখতে হবে। তো এরপরে এই কুমড়োটা করা হয়ে গেলে তখন ইলিশ মাছটাকে পুরো রেডি করে রেখে দেবো।
ইলিশ মাছের ভাপার জন্য দেখো একদম সমস্ত কিছু রেডি করে আমি কিন্তু এখন বসিয়েও দিয়েছি। এটাকে বেশ ভালো করে ঢাকা দিয়ে দেবো আর ওপরে একটা ভারী কিছু চাপিয়ে দেবো যাতে ভেতরের যে ইয়েটা মানে ভাপটা সেটা যেন বাইরে না বেরোয়। এইদিকে বলছিলাম দেখো লোটে মাছের জলটা অনেকটা ছাড়বে, দেখেই বুঝতেই পারছো প্রচুর প্রচুর জল বেরিয়েছে। এখন এবার আস্তে আস্তে ওটাকে মানে কষাতে হবে আর আস্তে আস্তে জলটা শুকিয়ে যাবে। তারপরে যখন একদম পুরো তেল ছেড়ে যাবে, ঝরঝরে হয়ে যাবে, তখন অল্প পরিমাণ গরম মশলার গুঁড়ো আর ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নেব। খেতে কেমন হয়েছে সেটা তো কিন্তু তোমাদেরকে খাবার পরেই জানাবো, কেননা প্রথম খাচ্ছি আর তারপর আবার নিজে রান্না করছি। এই রান্না করতে তো ভালোবাসি, আর রান্না করতে গিয়ে একটা মজার জিনিস আমার সঙ্গে হয়। মানে রান্না ধরো যে রান্নাটা করছি সেটা আমি খুব ভালো মতোই জানি, হ্যাঁ, কিন্তু করতে গিয়ে যদি দেখি কোথাও একটা ডিসব্যালেন্স হয়ে যায়, যেমন নুনের ক্ষেত্রে, বিশেষ করে নুন আর চিনির ক্ষেত্রে এই পরিমাণগুলো দিতে গিয়ে কিছু কিছু ক্ষেত্রে সমস্যা হয়, সে যত রকম মানে যত ভালো রান্নাই সেটা জানি না কেন। তো সেই ক্ষেত্রে তখন তোমাদের দাদাভাই থাকলে তার হেল্পটাই নিই, কারণ যদি খারাপ হয় সেক্ষেত্রে কিন্তু দোষটা দুজনের থাকবে, আর যদি ভালো হয় অবভিয়াসলি সেটা কিন্তু আমার। জানি না এটাকে তোমরা কোন চোখে দেখবে। তো দেখো এদিকে কিন্তু ইলিশ মাছের ভাপা আমার কমপ্লিট হয়ে গেছে, আর লোটে মাছ তো হয়েই গেছে, আর তারপরে কিন্তু চাল কুমড়োটা যেটা ইলিশ মাছের মাথা দিয়ে সেটা কিন্তু বসিয়ে দিয়েছি। তো রান্না খুব একটা বেশি সময়ের আজকে রান্না না, মানে একদম 1 ঘন্টার মধ্যে তিনটে রান্না কমপ্লিট। তবে বেশি সময়টা লেগেছে আমার লোটে মাছটা রান্না করতে গিয়ে। আর এবার চলে এসেছি দুপুরের খাবার নিয়ে। ইলিশ মাছের তেল যেটা একদম বাদ দেওয়াই যায় না, সেই সঙ্গে লোটে মাছের ঝুড়ো, ইলিশ মাছের মাথা দিয়ে চাল কুমড়োর তরকারি, আর তার সঙ্গে রয়েছে ইলিশ মাছ ভাপা। আর কি চাই বলো বাঙালির, মানে ইলিশে ইলিশে সম্পূর্ণ ইলিশেই ডুবে গেছি আজকে, মানে কি বলবো। তো দেখে নিশ্চয়ই লোভ লাগছে। তো চলো এবার খাওয়া দাওয়াটা শুরু করা যাক, আর খাওয়ার পরে তোমাদেরকে জানাচ্ছি কেমন হয়েছিল আজকে রান্নাগুলো। তো খাওয়া দাওয়া শেষ করেছি। সত্যি কথা বলতে কি সবথেকে বেস্ট লেগেছে আমার লোটে মাছের ঝুড়ো, দুর্দান্ত লাগলো। পরে আবার যেদিনকে অন্য কিছু রেসিপি বানাবো লোটে মাছের, শেয়ার করবো তোমাদের সঙ্গে। আজকের ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলো না। দেখা হবে খুব তাড়াতাড়ি পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে।